Malda শহরে প্রচণ্ড ফেমাস এই ডিস্কো মোড়ের Dalpuri. কলকাতাতে থাকাকালীন প্রচুর তো এর নাম ডাক শুনেছি, তো আজকে নিজে এসেছি খেতে যে কীরকম আসলেই টেস্ট এই ডিস্কো মোড়ের Dalpuri.
তো Malda তে তো এসেছি কালকে, আর আজকে কিন্তু আবার চলে এসেছে একটা Malda শহরের Breakfast এক্সপ্লোর করতে। আজকে Malda শহরের সব থেকে ফেমাস যে Breakfast টা সেটাই কিন্তু করতে চলে এসেছি ডিস্কো মোড়ে এই দাদার ডালপুরির দোকানে। আর একের পর এক কিন্তু এখানে Dalpuri ভাজা হচ্ছে দাদার দোকানে। আর সত্যিই আমি দেখতে পাচ্ছি যা ক্রেজ রয়েছে, আমি আসার পর প্রায় দুই দুইবার Dalpuri ভাজা কিন্তু হয়ে গেছে। তো দেখি দাদার ডালপুরিতে এমন কি দিচ্ছে যে মালদার মানুষজন ছুটে চলে আসছে দাদার কাছে Dalpuri খেতে। তো এখন আমরা এসেছি, আমরা এখন ট্রাই করবো দাদার দোকানের Dalpuri. তো ঠিক আছে, চলো ডালপুরিটা নিই, তারপর তোমাদেরকে দেখা করে আছে দাদা Dalpuri প্লেট দুটো কুড়ি টাকা, আর সাথে তরকারি দিচ্ছে একটা, একটা তরকারি দিচ্ছে।
দুটো কুড়ি টাকা দাদা। তরকারি, গ্রিন চাটনি আর লঙ্কা।
বাহ। ফাইনালি কিন্তু এখন আমরা পেয়ে গেছি মালদার বহু চর্চিত এই ডিস্কো মোড়ের Dalpuri. আর যেখানে দুটো ডালপুরির দাম নিয়েছে কিন্তু কুড়ি টাকা। আর এই হচ্ছে Dalpuri, তার ভিতরে কিন্তু প্রচন্ড বেশি পরিমাণে কিন্তু ডালের স্টাফিং করা রয়েছে। আর যেটা আমি প্রথমে একটু শুধু খেয়ে দেখাবো, ডালের স্টাফিং তো ভালো পরিমাণে করা রয়েছে। টেস্ট আমার একটু মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। তরকারি দিয়ে ট্রাই করি, তরকারিটাকে সত্যি ভালো খেতে, তরকারিটার টেস্ট আছে নিজের। চানা আলু দিয়ে তরকারিটা তৈরি করেছে। আর Dalpuri তো খাচ্ছি, এর সাথে কিন্তু দিচ্ছে একটা গ্রিন চাটনি। গ্রিন চাটনি নেবো একটুখানি তরকারি নিয়ে। বাহ, গ্রিন চাটনিটা বেশ ভালো। বিরিয়ানিতে যেরকম গ্রিন চাটনি এখন দিচ্ছে অনেকটা ওরকমই খেতে। পুদিনা আর ধনে পাতা দিয়ে চাটনি বানানো হয়েছে। তরকারিটা ভালো খেতে। ডালপুরিটা আমি পার্সোনালি বলছি আমার মোটামুটি লেগেছে, খুব একটা হাইপ না, বাট খেতে এমনি ওভারঅল Breakfast ভালো, খাওয়া দাওয়া ভালোই। ওভারঅল Breakfast আমার মোটামুটি ভালো লেগেছে। Malda তে যদি আসো তোমরা একবার ডিস্কো মোড়ের Dalpuri একবার হলেও ট্রাই করতে পারো। তো ভিডিওটা যদি এতটা পর্যন্ত দেখা, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। আর এছাড়া যদি ইউটিউবে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও ভাই। চলো টাটা, আরও ভালো ভালো ভিডিও কিন্তু আসছে।